কয়েকদিন ধরেই এক নাগাড়ে বৃষ্টি। কাল বরকে জোর করে ধরে নিয়ে গেলাম সিনেমা হলে ডিয়ার মা দেখব বলে, আর ফেরার পথে বাজার করে ফিরবো। কিন্তু এক নাগাড়ে বৃষ্টির জন্য বাজার তো আর হলো না। আর এদিকে বাড়িতে এসে এক রকমের খাবার খেতেও ইচ্ছা করলো না, তাই রসুন দিয়ে বানিয়ে ফেললাম লাউ বড়ির একটা রেসিপি। চলো শেয়ার করি তোমাদের সাথে। প্রথমে কড়াইতে তেল নিয়ে বড়িগুলোকে ভেজে নেব, তারপর ডুমো ডুমো করে আলু কেটে সেগুলো ভালো করে ভেজে নেব। তোমরা বাড়িতে গেস্ট আসলে এটা নিশ্চয়ই ট্রাই করবে। এরপরে কড়াইতে আমি ফোড়ন দিচ্ছি জিরে, তেজপাতা, হিং। আর হিং দেওয়ার সাথে সাথেই রসুন পেস্টটা ছেড়ে দিচ্ছি। রসুন পেস্টটার যখন গন্ধ চলে যাবে তখন আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আদা পেস্ট দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করব। এরপরে একটা বোলের মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে এক চামচ চিনি দিয়ে ওই পেস্টটা আমি এর সাথে অ্যাড করে দেব। যদি মনে করো কড়াইতে লেগে যাচ্ছে তাহলে একটু জল সাথে দিয়ে দিও। বেশ নাড়াচাড়া করার পরে এবার তোমরা টমেটো পেস্ট দিয়ে দিও। টমেটো পেস্ট দিয়েও ভালো করে নাড়াচাড়া করবে। ভালো করে নাড়াচাড়া করার একটাই কারণ, যাতে কড়াইতে মশলাটা লেগে না যায়। এবার ডুমো ডুমো করে যে লাউগুলো কেটে রেখেছিলাম সেইগুলো এর সাথে যোগ করে দিলাম। লাউগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষাবো। সামান্য একটু জল দিয়ে আমি ঢেকেছি। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে যখন বেশ মজে এসছে তখন ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর সাথে যোগ করে দিলাম। বেশ নাড়াচাড়া করছি। লাউ যদি কচি থাকে তাহলে জল দেওয়ার দরকার নেই, জল আপনাসেই উঠবে। আবার ঢেকে দিয়েছি। আর একটু মজানোর পরে একটুখানি নুন যোগ করে দিচ্ছি। নুনটা তোমরা স্বাদ মতো দেবে। এরপরে বড়ি ছেড়ে দিচ্ছি। বড়ি ছেড়ে দিয়ে বেশ ভালো করে মজাচ্ছি। সামান্য একটু জল আমি এরপরে অ্যাড করেছি যাতে বেশ ভাত মেখে খাওয়া যায়। দেখো অল্প পরিমাণ জল আমি অ্যাড করেছি। অ্যাড করে এবার আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। বাড়িতে গেস্ট আসলে তোমরা এই রেসিপিটা ডেফিনেটলি বানাবে, দেখবে প্রশংসা পাবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি ফ্লেভার আনবে। তোমরা প্রত্যেকে জানিও রেসিপি কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজ তাহলে এখানেই, কাল আবার দেখা হবে।